সেদিন ছিল অমাবস্যার রাত। রতন শহর থেকে কাজ সেরে গ্রামে ফিরতে একটু দেরি করে ফেলেছে। বাস থেকে যখন নামল, তখন ঘড়িতে রাত এগারোটা। বাসস্ট্যান্ড থেকে ওর গ্রাম নিশিপুর যেতে হলে অন্তত দুই মাইলের একটা মেঠো পথ পাড়ি দিতে হয়, যার ঠিক মাঝখানে পড়ে এক বিশাল পুরনো অশ্বত্থ গাছ। গ্রামের মানুষ বলে ওই গাছে নাকি অশরীরী কিছু একটা থাকে, কিন্তু রতন এসব খুব একটা বিশ্বাস করে না। সে টর্চ জ্বালিয়ে দ্রুত হাঁটতে শুরু করল। সেই অদ্ভুত পথচারী। হাঁটতে হাঁটতে রতন দেখল, সামনে সাদা রঙের ধুতি পরা একজন লোক একা হেঁটে যাচ্ছে। রতন ভাবল, চেনা কেউ হবে হয়তো। সে একটু জোরে হেঁটে লোকটার পাশে গিয়ে পৌঁছালো। কাকা, এত রাতে আপনিও কি ওই গ্রামেই যাবেন? রতন জিজ্ঞেস করল। লোকটা কোনো কথা বলল না, শুধু মাথা নাড়ল। রতন দেখল লোকটার মুখে মাফলার দিয়ে বেশ ভালো করে ঢাকা। লোকটার হাঁটার শব্দ হচ্ছে না একদমই। মেঠো পথে শুকনো পাতার উপর দিয়ে হাঁটলে যে মড়মড় শব্দ হয়, তা রতনের বেলায় হচ্ছে, কিন্তু লোকটার বেলায় একদম নিঃশব্দ। হিম শীতল সত্য। অশ্বত্থ গাছটার কাছাকাছি আসতেই রতন দেখল লোকটা হঠাৎ থেমে গেল। রতনও থামল। কাকা, দাঁড়ালেন কেন? লোকটা এবার ধীরে ধীরে তার মাফলার খুলতে শুরু করল। রতন তার টর্চের আলো লোকটার মুখের উপর ফেলতেই ওর রক্ত হিম হয়ে গেল। লোকটার মুখে কোনো চোখ বা নাক নেই, পুরোটা সমতল মাংসের পিণ্ড। রতন চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। ঠিক সেই মুহূর্তে লোকটা একটা অদ্ভুত গলায় ফিসফিস করে বলল, আজ কি অমাবস্যা রতন? তোর টর্চের ব্যাটারিটা কি শেষ হয়ে আসছে? রতন দেখল ওর টর্চের আলো সত্যিই ম্লান হয়ে আসছে। হঠাৎ একটা দমকা হাওয়া এলো এবং অশ্বত্থ গাছের উপর থেকে শত শত চামচিকা ডানা ঝাপটিয়ে উড়ে গেল। রতন জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে রইল। পরদিন সকালে গ্রামের মানুষ সকালে রতনকে ওই গাছের নিচেই খুঁজে পায়। সে সুস্থ হলেও কয়েকদিন ঠিকমতো কথা বলতে পারেনি। অদ্ভুত ব্যাপার হলো, রতনের সেই শক্তিশালী টর্চটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, যেন কেউ সেটাকে হাতে চিপে পিষে ফেলেছে। আর ওর জামার কাঁধে ছিল ধবধবে সাদা চুনার মতো কোনো এক গুঁড়ো পাউডার, যা মানুষের স্পর্শে নয়, বরং অনেক পুরনো হাড়ের অবশিষ্টাংশ বলে মনে হচ্ছিল।